আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দিদুভাই, আমার চ্যানেল দিদুভাইয়ের রান্নাঘর welcome. আজ আপনাদেরকে খুব সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। আজকের রেসিপি হলো ডাটা শাক। আপনারা বাজার থেকে ডাটা এনে অনেক সময় ফেলে ফেলে দেন, কাজের লোকেরা ঠিক মতন এগুলি ফলো করে না, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডাটা শাকগুলি আমি সুন্দর করে বেছে বেছে নেব, যেগুলি ভালো ভালোগুলি নিয়ে আমি একটা শাক তৈরি করব। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি কিভাবে শাকটারে কিভাবে রান্না করতেছি একটু ফলো করবেন। তারপর একটু একটু করে বেছে নিলাম। পোকা থাকে, অনেক কিছু থাকে, পোকামাকড় থাকে। তারপর আমি একটু একটু করে বেছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। সবগুলি শাক আমার প্রায় বাছা হয়ে গেছে। শাকের মধ্যে কিছু পোকা থাকে, এটা আপনারা সবাই জানেন, সবুজ কালার, ওটা বোঝাও যায় না, শাকের কালারের মতো থাকে। তো এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। শাকগুলিকে 2 থেকে 3 বার ধুয়ে নেবেন, না হলে শাকে অনেক সময় ভালো থাকে, অনেকে শাক খেতে চায় না, ভালো থাকে। এই জন্য শাকগুলি অল্প অল্প করে 2 বার 3 বার ধুয়ে নেবেন। তারপর শাকে কোনো ভালো থাকবে না, কোনো মানুষ বলতেও পারবো না যে শাকে ভালো আছে। একটু সতর্কভাবে কাজ করতে হয় এটাই। তো আমি এখন শাকটাকে সিদ্ধ দেব, একটু সিদ্ধ করে নেব, কারণ শাকটা একটু বড় সড়ো, তাই একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেল। এখন আমি পানিটা ছেঁকে তারপর আবার একটু আমি পাতিলে দিব এটার পানিটা শুকানোর জন্যে। তো পানিটা না শুকানো পর্যন্ত একটু নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকানোর পর আমি নিচে নামিয়ে একটু থেতো করে নেব। তো থেতো না করলে এই শাকের টেস্টটা আসে না। তো এই শাকটা যত সুন্দর করে থেতো করা হবে ঠিক ততটাই ভালো লাগবে, ততটাই টেস্ট লাগবে। তো শাকটা সুন্দর করে থেতো করা হয়ে গেলে আমি এখন একটা প্যানে তেল দিয়ে 4-5টা শুকনো মরিচ আমি তেলে ভেজে নেব। মরিচটি সুন্দর একটা কালার আসবে।
এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ। এগুলো আমি সুন্দর করে বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি থেতো করা শাকগুলি দিয়ে দিলাম। এই শাকগুলি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। শাক আর তেল সব কিছু একসাথে ম্যাশ হওয়ার পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। তারপর আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ যতটুকু লাগে পরিমাণ মতো আপনারা দিবেন, কে কেমন খান জানি না। তো আমি লবণ সবসময় একটু কমই খাই, এই জন্য আমি একটু কমই দিচ্ছি। তো এটা আমার প্রায় হয়ে গেছে শাকটা। তো এখন আমি 3টা লেবু পাতা দিচ্ছি। লেবু পাতাটা ডাটা শাকের মধ্যে যায়, আর কোনো শাকের মধ্যে যায় না। ডাটা শাকটার মধ্যে লেবু পাতা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। তো এটা ভাতের মধ্যে নিলে বুঝতে পারবেন যে এটার স্বাদ গন্ধটা কত সুন্দর, কত টেস্টি। না খেলে তো বুঝবেনই না। একবার হলেও এভাবে শাক রান্না করে খেয়ে দেখুন, তারপর আমাকে জানাবেন কেমন লাগছে আমার রেসিপিটা। তো আমি এখন ভাত খাবো, আমার খুব খিদে হচ্ছে শাক দেখে, তাই খেতে বসলাম। আপনাদেরকে খাওয়াতে পারলাম না, এটাই আমার দুঃখ যে আমি এত সুন্দর শাক রান্না করলাম, আমার আপু ভাইদেরকে নিয়ে খেতে পারলাম না। তো কি করার আছে, আমি একাই খেতে বসলাম, কিছু মনে করার নাই। তো এই যে লেবু পাতাটা, ওই লেবু পাতাটা এত সুন্দর একটা স্মেল হচ্ছে, এই লেবু পাতার জন্যই কিন্তু এই শাকটা টেস্টি হয়। তো আমি ডাটা শাক পাইলেই এভাবে রান্না করি। আর সব ডাটা শাক আমি কিনি না, যেগুলো আমার পছন্দ হয় ওই ধরনের শাকই আমি কিনে নিয়ে আসি। আর শাক পছন্দ না হলে আমি ডাটা কিনিই না। তো শাকটা আমার দেখে খুবই লোভ লাগছে, তাই আমি শাকটা কিনে নিয়ে আসছি। তো ইস, কি মজা, এত টেস্ট, মনে হচ্ছে পাতিলের ভাত অর্ধেক খেয়ে ফেলবো। একবার হলেও খেয়ে ট্রাই করে নেন আমার এই শাকটা। মনোযোগ সহ দেখবেন আমি কিভাবে রান্না করছি। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেল দেখার জন্য। সবাই লাইক কমেন্টস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।